আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি ইন্ডিয়ার উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে যে একজন জেনারেল শিক্ষিত ছাত্র অথবা ছাত্রীর জন্য দিন সম্পর্কে জানার ক্ষেত্রে সর্বপ্রথম কোন বইগুলো পড়বে? জাযাকাল্লাহ খাইর।
বারাকাল্লাহ ফিক। প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে এই প্রশ্নের জবাবে তো অনেক লম্বা সময় প্রয়োজন। সংক্ষেপে বলছি, নিজের অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। দেখতে হবে যে আমি কোন স্তরের স্টুডেন্ট, আমি ইসলামের স্টুডেন্ট, এখন ইসলাম সম্পর্কে লেখাপড়া করব, চর্চা করব। যদি প্রাথমিক স্তরে থাকে, সে আরকানে ইমানি জানে না, আরকানে ইসলাম জানে না, মারাতিবুদ্দিনের স্তরগুলি জানে না, ইমানের শাখা প্রশাখা জানে না, তারপরে ফারায়েজ ওয়াজেবাত, দৈনন্দিন জীবনে ফরজ ওয়াজেব কী জিনিস সেগুলি জানে না, তাহলে সেগুলি জানা ফরজ। আকিদার ক্ষেত্রে, এবাদত বন্দিগির ক্ষেত্রে, আকিদা, এবাদত এবং দৈনন্দিন যে হালাল হারামের সম্মুখীন হচ্ছে, যা কিছু করছে, যেই ফিল্ডে কাজ করছে, সেখানে কোনটা আমার জন্য হালাল কোনটা হারাম, এগুলি জানা, এটা হয় প্রাথমিক স্তর, প্রাথমিক স্তরের স্টুডেন্ট। যদি দ্বিতীয় স্তরে পৌঁছে যায় মারহালা সানিয়া, যে মোটামুটি ইসলাম সম্পর্কে প্রাথমিক জ্ঞান আছে কিন্তু অতিরিক্ত জ্ঞান অর্জন করতে চাই, তাহলে দেখতে হবে যে আকিদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মধ্যম সাইজের যে কিতাবগুলি রয়েছে, যেমন আল উসুলুস সালাসা, তিনটি মূলনীতি, আর তারপরে সেটাও যদি হয়ে গিয়ে থাকে তাহলে আরও যে লুমাতুল ইতিকাদ, কিতাবুত তৌহিদ, এই কিতাবগুলি, তারপরে আপনার কি বলছে আসমা সিফাতের ক্ষেত্রে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আকীদা ওয়াসিতিয়া, এই কিতাবগুলি পড়বে। আজকাল বাংলায় বেশ সুন্দর কিতাব হয়েছে, হয়তো এগুলি কিতাব যদি অনেক সময় বাংলায় যদি না পায়, তাহলে বাংলায় যদি সালাফি আহলুল হাদিস আলেম ওলামাদের আকীদার কিতাব লিখনি থাকে সেগুলি পড়া যেতে পারে। আর এগুলো হচ্ছে মধ্যম শ্রেণীর স্টুডেন্টদের জন্য, ছাত্রদের জন্য, ছাত্রীদের জন্য। আর তারপরে হচ্ছে আপার লেভেল, আরেকটু এগিয়ে গেছে মাশাআল্লাহ, প্রাথমিক জ্ঞান আছে আর তারপরে বেশ কিছু জ্ঞান অর্জন করেছে, এখন একটু ওপর লেভেলে এসে দিন সম্পর্কে জ্ঞান অর্জন করতে চায়, তাহলে আকীদা তাহাবিয়া পড়বে, তাদমুরিয়া পড়বে আকীদার ক্ষেত্রে। ফিকহি মাসলা মাসাইলের ক্ষেত্রে তখন ফিকহের যে আরেকটু বড় কিতাবগুলি রয়েছে সেগুলি পড়বে। ফিকহের ক্ষেত্রে সংক্ষেপ করে দিলাম, যদি মধ্যম শ্রেণীর স্টুডেন্ট হয় তাহলে ফিকহের যে কিতাবগুলি, যেমন সংক্ষিপ্ত ইসলামী ফিকহ অথবা তার পরে আপনার ফিকহুস সুন্নাহ, এই ধরনের কিতাবগুলি পড়বে। আর এক কথায় ফিকার উপরে যে কিতাবগুলি পাবে সেগুলি পড়বে। তো এইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর ভালো আলেমদের সাথে যোগাযোগ রাখবে, কারণ নিজে শুধু পড়েই যদি ইসলাম শিখে তো অনেক সময় বিভ্রান্তির শিকার হবে।
মানকানা শাইখুহু কিতাবা, যদি কারো ওস্তাদ শুধু কিতাব হয়, বই পুস্তক পড়ে আমি ডাক্তার হয়ে যাব, শেখ হয়ে যাব, আমি জ্ঞানী হয়ে যাব, তো কাসরা খাতাও, ওলামারা বলেছেন মুস্তালাহুল হাদিস, উসুল হাদিস ওলামারা, যে তার ভুল বেশি হবে, বিভ্রান্তির শিকার বেশি হবে, ওয়াকাল্লা সওয়াবহু, আর তার সঠিকটা কম হবে। তো তাহলে কিতাব পড়ার সাথে সাথে ভালো শেখদের শরণাপন্ন হইতে হবে, তাদের দার্সে সরাসরি হাজির হইতে হবে। তা যদি সম্ভব না হয় তাহলে অনলাইনে হাজির থাকতে হবে, তাদের যে দর্শগুলো, সারাগুলি, এই কিতাবগুলি রয়েছে সেগুলি শুনতে হবে, পড়তে হবে, এভাবে এগিয়ে যেতে হবে। এইভাবে এইরকমই হাদিসের ক্ষেত্রে প্রাথমিক প্রথমে বুখারী শুরু করে দিল, অথচ হাদিসের কোনো জ্ঞানই নেই, হাদিসের মাসালার জ্ঞান নেই, তো এটা ভালো হবে না, ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। তো এইভাবে এগিয়ে যাবে। জি, বারাকাল্লাহু ফিক, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন। প্রশ্ন করবেন মোহাম্মদ আব্দুর রহিম, আপনি প্রশ্ন করুন। মোহাম্মদ আব্দুর রহিম, ফোনটা আনমিউট করে নিন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
জি শেখ, আমি লন্ডন থেকে বলতেছি।
বলেন।
আমার যে সমস্যা সেটা হচ্ছে যে আমি ডিস্টার্ব ফিল করি অনেক বেশি, যে জিনের থেকে ডিস্টার্ব ফিল করি, এবং আমি ফিল করি যে আমার আশেপাশে কেউ একজন উপস্থিত, এমনকি যেটা ধরুন বাংলাদেশে হয় সেই নিউজটা আমার চলে আসে, বা আমি স্বপ্নের মধ্যে দেখে ফেলি। এমনকি মাঝে মধ্যে বাসার মধ্যে বিভিন্ন জিনিসপত্র যেটা আমি রাখি নাই সেটা থাকে। আমি যদি চেষ্টা করি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি।
জাগ্রত অবস্থা না ঘুমন্ত অবস্থা এমনটা হয়?
জি, ঘুমন্ত অবস্থায় হয়। জি,
আর
এমনকি যদি আমি যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, জি, জাগা অবস্থায় হয়, ঘুমন্ত অবস্থায়, দুই অবস্থাতেই।
ঘুমন্ত অবস্থা হয়, জাগা অবস্থায় হয় না এরকম তো না হয়? হুম হুম হুম
আমি যদি ওই জিকিরটা করার চেষ্টা করি তখন মনে হয় যে আমাকে কেউ একজন একসাথে ধরে ফেলতেছে, আর আমি 100 বার করতে পারি না।
হুম
আর নামাজের মধ্যে অনেক অনেক ভুল হয়, দুই রাকাত পড়তেছি দেখা যায় যে 4-5 রাকাত পড়া শুরু করে দিচ্ছি, অথবা এক রাকাত পরে সালাম দিয়ে ফেলতেছি।
হুম। অশ্বাসার রোগ আছে আপনার, অশ্বাসার রোগ আছে,
জি।
এখান থেকে মুক্তি লাভের জন্য কয়েকটি পদক্ষেপ এ সম্পর্কে বিভিন্ন সময় আমি বলেছি, আলোচনা করেছি। প্রথম, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। জি, ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। যদি শয়তানের পক্ষ থেকে কোনো রকমের কুমন্ত্রণা, অশ্বাসা দেওয়া হয়, অশ্বাসার শিকার, কুমন্ত্রণার শিকার, তাহলে তুমি আল্লাহর কাছে আশ্রয় কামনা করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পড়েন, আউযু বিল্লাহ, সংক্ষেপে আউযু বিল্লাহ, যখন এরকম আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। জি, এইভাবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তারপরে স্বপ্নে যদি দেখেন এরকম খারাপ কিছু দেখছেন আর ভয় পাচ্ছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শাইতানি আন ইয়াহদুরুন, এই দোয়াগুলি পড়বেন। আর দোয়া হয়ে গেল, তাহলে এমনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি ওয়াসওয়াসা থেকে রক্ষা করো। 2 নম্বর হচ্ছে আপনি পবিত্রতা সুন্দরভাবে করবেন, ওযু সুন্দরভাবে করবেন, কিন্তু তাতেও যেন ওয়াসওয়াসার শিকার না হন, বারবার করে ধুইতে থাকছেন অঙ্গ, এরকম হইলে হবে না, তাহলে পরোয়া করবেন না। তহারতে যেন কোনো রকম ত্রুটি না হয়, ঘরে কোনো ছবি টবি রাখবেন না, কোনো প্রাণীর ছবি, জি গোনা যেন না হয় আপনার, মানে চোখের গোনা, আজকাল সোশ্যাল মিডিয়ার গোনা, নির্জনতার গোনা, এগুলো থেকে মুক্ত থাকবেন, পাপ থেকে মুক্ত থাকবেন, কারণ পাপ যত বাড়বে তত শয়তান সুযোগ পাবে, শয়তানের দাপট চলবে। আর তারপরে আরেকটি কাজ যেটা করবেন সেটা হচ্ছে, যখনই আপনার এরকম অশ্বাসা হচ্ছে, ভয় পাচ্ছে, পরোয়া করবেন না, না কিছুই হয়নি, আসলে সব সময় কিছুই হয়নি, হ্যাঁ কিছুই হয়নি, আপনি আপনার গতিতে চলবেন। সন্দেহ হচ্ছে, হ্যাঁ আপনি ধরে নেন, কমটা ধরে নিয়ে বারবার যাবেন না, 3 না 4 পড়লাম 3 ধরে নেন, আর তারপরে এক পুরো পুরো করে নেন, আর সহসিজদা করে নেন আপনি, আর পরোয়া করেন না। জি, এইভাবেই আপনি ওয়াসওয়াসা থেকে মুক্তি লাভের চেষ্টা করুন, আল্লাহ সহজ করুন। জি। আর সকাল সন্ধ্যার জিকির আজকারগুলি পড়ুন। সকাল সন্ধ্যার জিকির আজকার হচ্ছে আপনার জন্য তাহসিনাত, হ্যাঁ সুরক্ষিত দুর্গ আপনার, সুতরাং আপনি সেগুলি নিয়মিত পালন করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন। জি,
প্রশ্ন করবেন শহীদুল ইসলাম, হাসানপুর থেকে আপনি প্রশ্ন করুন। শহীদুল ইসলাম, জি, আপনার ফোন আনমিউট হয়েছে, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কে বলছেন, কোথা থেকে? শহীদ?
মুর্শিদাবাদ জেলাতে বলছি, শহীদুল, মুর্শিদাবাদ জেলাতে বলছি শহীদুল ইসলাম।
জি হ্যাঁ হ্যাঁ বলেন প্রশ্ন, মাশাআল্লাহ বলেন।
প্রশ্নটা হচ্ছে যে ওই জুমার দিন মসজিদে প্রবেশ করার পর আজান শুরু হয়ে গেলে আজান শোনা ও তার জবাব দেওয়া জরুরি, নাকি আজান চলাকালীন অবস্থায় সুন্নত সালাত আদায় করা জরুরি?
আজান শোনা, প্রথম কথা আজান শোনা এবং আজানের জবাব দেওয়া জরুরি নয়, কখনো জরুরি নয়, সুন্নাত করলে নাকি, না হলে কোনো গুনাহ নেই।
আগে অবগত করবেন স্যার।
কেউ যদি আজানের জবাব না দেয় নাকি থেকে বঞ্চিত থাকলো, কিন্তু গুনাহগার হলো না, বুঝতে পেরেছেন?
তো এখন আজান যদি হয় খুতবার আজান, খুতবার আজান ওলামারা বলেছেন যে খুতবা এখন শুরু হতে যাচ্ছে, যেটা আসল আজান, এই আজান তো ওই সময় আপনি মসজিদে পৌঁছেছেন, তাহিয়াতুল মসজিদ শুরু করে দেবেন নাকি আজান শোনার অপেক্ষা করেন? আজান শোনা যদি অপেক্ষা করেন তারপরে খুতবা শুরু হয়ে যাবে। তো আজান শোনার চাইতে খুতবা শোনা বেশি গুরুত্বপূর্ণ, কারণ খুতবাতে নসিহা রয়েছে, ওয়াজ রয়েছে, উপদেশ রয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নির্দেশ দিচ্ছেন, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তাফসীর কারগর বলছে আয়াত জুমার খুতবা সম্পর্কে নাযিল হয়েছে। সুতরাং আপনি সেখানে আজানের জবাব দেওয়ার জন্য অপেক্ষা না করে আপনি সুন্নাত শুরু করে দিবেন, সুন্নাত শুরু, এটাই উত্তম। কিন্তু কেউ যদি মনে করে যে আমি আজানের জবাবটা দিইনি, অন্য সময় জুমা ছাড়া যদি অন্য সময় হয় তাহলে তো এটাই বলবো যে দুটো সমন্বয় করেন, আজানের জবাবটা দিয়ে নেন। মসজিদে গিয়েছেন, জোহর আজান হচ্ছে, আসর আজান হচ্ছে, মাগরিব আজান হচ্ছে, তাহলে আপনি এখন তাহিয়াতুল মসজিদ শুরু করবেন না, আপনি আজানের জবাব দিয়ে নেন আর তারপরে তখন আপনি তাহিয়াতুল মসজিদ পড়েন। কিন্তু খুতবা যেহেতু শুরু হতে যাচ্ছে, এই ক্ষেত্রে উত্তম হচ্ছে যে আপনি শুরু করে দেবেন আপনার সুন্নাত বা তাহিয়াতুল মসজিদ। কিন্তু কেউ যদি তার বিপরীতটাও করে তো সে না জায়েজ গুনাহগার নয়, উত্তমের খেলাফ করলো। যেটা বেশি গুরুত্বপূর্ণ ছিল সেটাকে গুরুত্ব না দিয়ে যেটা কম গুরুত্বপূর্ণ সেটাই গুরুত্ব দিল, কিন্তু সে কোনো গুনাহের কাজ করেনি। এক কথায় আশা করি বুঝতে পারছেন। আর আপনার প্রশ্ন আমি ক্লিয়ার বুঝতে পারিনি যে সেটি প্রথম আজান ছিল না দ্বিতীয় আজান, কারণ অনেক মসজিদে দুই আজান হচ্ছে তো। তবে আশা করি উদ্দেশ্য করেছেন ওই খুতবার আজান। খুতবার আজান হলে তাহলে খুতবাকে গুরুত্ব দেওয়া উচিত, আজানের জবাব না দিয়ে আপনি তাহিয়াতুল মসজিদ শুরু করে দেবেন মসজিদে গিয়ে। আল্লাহু আ'লাম।
জাযাকাল্লাহ খায়ের শেখ। প্রশ্ন করবেন ইরফান আলী। ইরফান আলী, আপনি প্রশ্ন করুন। জি, আপনার ফোনটা আনমিউট করে নিন। ইরফান আলী, প্রশ্ন করুন। এরপর যে আমরা আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন শামীমুল হুদা সিদ্দিক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
শেখ, আমি ঢাকা থেকে বলতেছিলাম, বাংলাদেশ।
জি বলেন।
শেখ, হচ্ছে আমাদের এলাকায় মৃতদের, মানে যারা মারা যায় তখন মৃত লাশ হচ্ছে গোসল টুসল দিয়ে আপনার হচ্ছে মানে খাটের মধ্যে বসায় 40 কদম পর্যন্ত হচ্ছে এই এই জিকির করে, এমন হচ্ছে চারজন যে সাইড কোনায় থাকে তারা হচ্ছে এক্সচেঞ্জ করে, এটা হচ্ছে এই পর্যন্ত হচ্ছে 40 কদম যায়। এটা কি হাদিসের আলোকে আছে? আমি হচ্ছে নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহর একটা বই পড়ছি, এখানে হচ্ছে এই রিলেটেড কোনো কিছু উল্লেখ নাই। এটা কি বা হানাফি মাযহাবে এই টাইপের কিছু উল্লেখ আছে?
জি জি জি।
এটা একটু জানতে চাচ্ছি।
এটি হানাফিদের সমাজে প্রচলিত, যারা হানাফি, প্রকৃত হানাফি নয়, প্রচলিত হানাফিদের কিছু বেদাত। এই যে জিকির পড়তে হবে, হ্যাঁ, মাইয়াতকে খাটলিতে করে বহন করার সময়, এটি বেদাত। কথা বোঝা গেছে? এটি হানাফি মজহাবে, খাঁটি হানাফি মজহাবে নেই, এটা জাল হানাফি মজহাবে আছে প্রচলিত, যেটি প্রচলিত আর প্রকৃত। প্রকৃত হানাফি মজহাব হচ্ছে যা সাহাল হাদিস ফাহ মাযহাবি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর উক্তি, সহিহ হাদিসই ইমাম আবু হানিফার মজহাব। কিন্তু তাদের সমাজে হানাফি মজহাবের নামে বহু জগা খিচড়ি রয়েছে, বেদাত রয়েছে, মাজার পূজাও রয়েছে, গায়রুল্লাহ ফরিয়াদও রয়েছে, তাবিজ তোমারও রয়েছে, আর মাইয়াত সংক্রান্ত বহু বেদাত রয়েছে। তার মধ্যে খাট ওঠাবার সময় বা খাট বহন করার সময় জিকির করা। বাকি থাকলো এই যে কিছু দূর যাওয়ার পরে সে 40 কদম নির্ধারণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু কিছু দূর যাওয়ার পরে আবার যদি অন্যরা কাঁধ লাগাইতে চায়, ভাই আপনি তো কিছুক্ষণ বহন করলেন, আমি বহন করব, মাইয়াতের হক আদায় করার জন্য, তো এতটুকু করা যেতে পারে, এতটুকু করা যেতে পারে। কিন্তু হ্যাঁ, কাঁধ বদলাইতে হবে, বা যারা হয়তো নিয়ে যাচ্ছে তাদের জন্য ভারী হচ্ছে, কষ্ট হচ্ছে, চলেন আপনি আরাম করেন, আমি নিই, আমি কাঁধ লাগাই, তাহলে ঠিক আছে। কিন্তু 40 কদম গিয়ে থেমে যাবে, আবার 40 কদম পার আবার মানে বহনকারী বদলিবে, এর কোনো অস্তিত্ব ইসলামে নেই। জি জি।
জাযাকাল্লাহ খায়ের। তো এই পর্যায়ে প্রশ্ন করবেন নাজিরুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
সমান সাহেব, আমি ভারত রাজ্যে হরিয়ানা থেকে বলছি, ইন্ডিয়া।
মাশাআল্লাহ, বলেন।
হ্যাঁ জি সাহেব, আমার প্রশ্ন হচ্ছে যে 7 ভাগে যে কোরবানিটা দিতে হবে, মানে
প্রশ্ন কি আপনার?
শেখ উনি ফোনটা মিউট করে ফেলেছে।
ও,
নাজিরুল হক, আপনার ফোন মিউট হয়ে গিয়েছিল, তো আপনি ফোনটা আবার আনমিউট করে নিয়ে প্রশ্ন করুন।
হ্যাঁ জি হ্যাঁ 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 জি সাহেব, আমার প্রশ্ন হচ্ছে যে 7 ভাগে কোরবানিটা যে দিতে হবে, তা একই পরিবারের মধ্যেই না আলাদা আলাদা মানে লোক হলেও চলবে?
জি, আপনি প্রশ্ন করুন।
আর মানুষকে যে আয় কি 3 ভাগে ভাগ করতে হবে, একটু আশা করি জানাবেন। আসসালামু আলাইকুম।
7 ভাগের কোরবানি জায়েজ 1400 বছর আগে থেকে চলে আসছে, হ্যাঁ, কিয়ামত পর্যন্ত চলবে। আর যারা এর বিপরীত ফতোয়া দিয়েছে তারা ভুল করেছে, এরা সাজ বিরল ফতোয়া দিয়েছে, এই ফতোয়ার কোনো গ্রহণযোগ্যতা নেই। কথা বোঝা গেছে? এই ফতোয়া আহলে হাদিস সালাফিদের ফতোয়া নয়। জি, তারা যদি নিজেদের সালাফি বলে আর তারপরে এই ফতোয়া দিয়ে থাকে, ফিকহি মাসলা স্পষ্ট ভুল করেছে, উম্মতের সমস্ত ওলামায়ে কেরামদের বিরোধিতা করে তারা সাজ বিরল ফতোয়া দিয়েছে। জি, আল্লাহ সংশোধন করার তৌফিক দান করেন। আর এই ক্ষেত্রে তাদের পার্থক্য করা যে মুকিম অবস্থার মুসাফির অবস্থায় মুসাফির 7 ভাগে দিতে পারবে, মুকিম দিতে পারবে না, এটাও তাদের মন গড়া কথা। এরও অস্তিত্ব আইম্মাই কেরাম সালাফদের থেকে শুরু করে সাহাবাই কেরাম তাবেঈনের জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত কোথাও ছিল না। বোঝা গেছে এর বয়স 40-50 বছর, এই 40 বছরের ভিতরে এই উদ্ভট এই সাজ ফতোয়া বেরিয়েছে। সুতরাং এই ফতোয়া থেকে সতর্ক করছি, এই ফতোয়ার উপর আমল করা থেকে সতর্ক করছি। তবে ভাগের কোরবানি উত্তম কোরবানি নয়। কোরবানির 5টি স্তর রয়েছে। সবচেয়ে উত্তম কোরবানি গোটা উট এক, 2 নম্বর হচ্ছে গোটা আপনার গরু, 3 নম্বর হচ্ছে গোটা খাসি, দুম্বা দুম্বি, ভেড়া ভেড়ি। জি, এ গেল 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর হচ্ছে উটের ভাগ, আর 5 নম্বরে হচ্ছে গরুর ভাগ। তো আমাদের দেশে তো গরুতে ভাগ দিয়ে থাকে, আর এই ভাগের ক্ষেত্রে মানুষ গোটা খাসি দিতে পারবে, দুম্বা দিতে পারবে, অথবা গোটা গরু দিতে পারবে, তারপরও ভাগ দেবে, এটা পছন্দনীয় না। আপনি যখন সুন্দর বেশি নেকি পাবেন গোটা একটা জীব দিলে, কোরবানি করলে, একটা খাসি দিলে, তাহলে খাসি বা দুম্বা ভেড়া বাদ দিয়ে আপনি কেন ভাগে দিতে যাচ্ছেন? কিন্তু জায়েজ আছে, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিগণের পক্ষ থেকে ভাগে কোরবানি দিয়েছেন, অথচ তিনি 100টি উট কোরবানি করেছেন, 100টি উট কোরবানি করেছেন। আবার তাদের আরেকটি সংশয় যে এটা হাদি ছিল, এটা উজিয়া ছিল না। আরে হাদি উজিয়ার হুকুম একই, হাদি উজিয়ার হুকুম এই সমস্ত ক্ষেত্রে একই। জি, সুতরাং এই পার্থক্য করাও তাদের মন গড়া কথা। জি, তারপরে মাসলা আপনার জিজ্ঞাসা ছিল যে এই কোরবানির গোশত কি 3 ভাগ করতে হবে? না, 3 ভাগ করতে হবে ওয়াজিব নয় আর সুন্নত নয়, ওয়াজিব নয় এবং সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 ভাগ করেছেন সমান সমান, যে এক ভাগ খাও, এক ভাগ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে খাও, আর এক ভাগ ফকির মিসকিনকে খাও, এটা করেননি, সুতরাং এটি সুন্নত নয়। তবে 3 শ্রেণীর মানুষকে আল্লাহ খেতে বলেছেন, ফাকুলু মিনহা ওয়াত এমল কানিয়া ওয়াল মুতার, তোমরা নিজেরা খাও আল্লাহ বলছেন, এবং যারা চক্ষু লজ্জায় চাই না অথবা চাইতে আসবে তাদেরকে খাওয়া, আর যার ওয়াল মুতার চেয়ে বাড়াই, হ্যাঁ, যে কোরবানির গোস্ত দাও আমরা অভাবী, তাদেরকেও দাও। তাহলে 3 শ্রেণীর মানুষকে খাওয়াবেন, নিজেরা খাবেন এবং নিজেরা রাখবেন, সেটা জমা করে রাখতে পারেন, কিন্তু অভাবী বেশি থাকলে বেশি জমা রাখবেন না, সেটা কৃপণতার বহিঃপ্রকাশ। এইভাবে কোরবানি যেখানে বেশি প্রয়োজন সেখানে বেশি খরচ করবেন আপনি। যদি দেখা যায় যে আমার পরিবারই অভাবী, আমার ছেলে মেয়ের সদস্য সংখ্যা বেশি আর তারাই অভাবী, আমরা গোটা বছর আমি গোস্ত খেতে পাই না, গরিব মানুষ কোরবানি দিয়েছি, তাহলে বেশি খান, সমস্যা নেই। অল্প দান খায়রাত করেন, অল্প আত্মীয় স্বজনকে খাওয়ান।
আর যদি দেখেন যে আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধব মহল বেশি, তো সেখানে বেশিটা আপনি দিয়ে দেন, আপনি খরচ করে দেন, খাওয়িয়ে দেন। আর যদি দেখেন না গ্রামে অভাবীদের সংখ্যা বেশি, যারা কোরবানি করেনি তাদের সংখ্যা বেশি, তাহলে বেশিটাই দান করে দেন। কেউ যদি সবটাই দান করে দেয় সেটিও জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে, শুধু উত্তম, উত্তম হচ্ছে তিন শ্রেণীর মানুষ খাবে, যদি তিন শ্রেণীর মানুষ সেখানে পাওয়া যায়। তিন শ্রেণীর মানুষ অনেক জায়গায় পাওয়া যায় না, সৌদি আরবে বিদেশি মানুষকে কোরবানি দিয়েছে, আর গরিব খুঁজে পাওয়া যায় না, হয়তো গরিব যদি না পায় তাহলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি থাকে তাদের খাওয়াবে। আত্মীয় স্বজন নেই, বন্ধু বান্ধব নেই, হয়তো অপরিচিত, কিন্তু গরিব আছে, গরিবদের খাওয়াবে, নিজে খাবে, তো কোনো অসুবিধা নেই এই ক্ষেত্রে। আল আমরফি যালিকা ওয়াসে, যেমনটা করবেন কোনো অসুবিধা নেই, তেমন করতে পারেন। আর তিন ভাগ সমান সমান করতে হবে, এক ভাগ সর্দার মণ্ডল জমা নিয়ে নেবে, গ্রামের দায়িত্বশীলরা জমা নিয়ে নেবে, এগুলো তাদের মন গড়া কথা, মন গড়া আমল, এর কোনো ভিত্তি নেই ইসলামে। জি, আর এটাকে জরুরি মনে করে তো এটি বিদাত। তিন ভাগ করে এক ভাগ গ্রামবাসী নিয়ে নেবে, আর তারপরে তুমি এক ভাগ নিয়ে যাও বা দুই ভাগ নিয়ে যাও, এটা একটি বেদাতের আকার ধারণ করেছে যদি সেটাকে বাধ্যতামূলক করে দেওয়া হয় তাহলে। জি,
জাযাকাল্লাহ খায়ের। তো এ পর্যায়ে প্রশ্ন করবেন ইরফান আলী, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
সম্মানিত সাইদ, আমার সলাতের টাইম হয়ে গেছিল, ওই জন্য চলে গেছিলাম।
বলেন
তো আমি ইন্ডিয়া উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে বলছিলাম।
বলেন, মাশাআল্লাহ, প্রশ্ন।
আমার প্রশ্ন হচ্ছে যে কেবলা বিষয়ে, আমাদের মসজিদের কেবলা ডান দিক থেকে 30 সেন্টিমিটার বাঁ দিকে আছে, হ্যাঁ।
হুম হুম
তো এক্ষেত্রে আমরা কিছুদিন একজন ইমাম সাহেবকে নিয়ে আসছিলাম এখানে, তার মাধ্যম দিয়ে আমরা পড়ছিলাম প্রায় 3-4 মাস এরকম পড়লাম কেবলামুখী হয়ে, মানে কাতারগুলোকে বাঁকা করে।
হুম
তো এই ক্ষেত্রে বয়স্ক লোকদের, আমাদের এখানে কিছু বয়স্ক লোক আছে, তারা এটাকে মানে সহ্য করতে পারলো না।
হুম হুম
ওই জন্য তারা মানে একজন আলেমকে ডেকে এখানে ইয়ে করলো যে সেই আলেম বলে গেছে যে এখানে কেবলামুখী হয়ে পড়া উত্তম, আফজাল।
হুম হুম
আর যদি সোজা হয়ে পড়া যায়, যেরকম মসজিদটা আছে এখন, সেটা পড়া যাবে, সালাত হয়ে যাবে।
হুম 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 হুম
এই ক্ষেত্রে আমরা তখন মানে ওরা তখন মেনে নিল যে না, সোজা হয়ে পড়বো, যখন পড়া যাবে তো কেন আমরা কেবলামুখী পড়বো বাঁকা করে, আমরা সোজা হয়ে পড়বো।
হুম জি হুম হুম
আমরা ইয়ং ছেলেগুলো যারা আছি, আমরা তখন ভাবলাম যে না, এটা আফজাল যখন বলছে আফজালটাকে মেনে নিই। তো এ নিয়ে অনেক ঝগড়া বিবাদ হলো। তো তখন বললো যে ঠিক আছে দাদা, ওরা ওরকম করছে, আমরা যখন সুন্নতগুলো আদায় করবো তখন কেবলামুখী করবো।
হুম
তো এরকমই সলাত আদায় করলাম। আর মানে যখন ফরজ সলাত আদায় করছি জামাতে, তখন হালকা একটু মানে কেবলার দিকে মুখ করে নিচে বাঁকা করবো, যেহেতু বেশি করলে একটু ই হবে, মানে অসুবিধা হবে।
হুম হুম
সবাই।
তো আপনার আফজাল নিয়ে মসজিদে ঝগড়া না করে আপনি সুন্নতগুলো বাড়িতে পড়লে তো আফজাল, শুধু আফজাল খালি শুধু কেবলা ঠিক করা, সুন্নতটাও বাড়িতে পড়া আফজাল।
সেক্ষেত্রে আমাদের
তো আপনার আফজাল বুঝলে সব ক্ষেত্রে আফজাল উত্তমটা বুঝতে হবে। কথা বুঝতে পেরেছেন? প্রশ্ন হয়েছে, উত্তর বলি নাকি?
জি তো জি আরেকটু ফেলবো, জি আরেকটু ফেলবো যে মানে ওখানে আলেম বলে গেছিল যে মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি কিবলা, এই হাদিসটা একটু ব্যাখ্যা চাইছি।
হ্যাঁ, হুম।
আর আমাদের একটু নসিহা করেন যুবক ছেলেদের যে আমাদের কি করলে উত্তম হবে আর আমরা কি করলে এই হবে।
দেখেন, কিবলার ক্ষেত্রে যদি কাবা কেউ দেখতে পায়, কাবার কাছাকাছি থাকে, কাবা দেখতে পায়, হ্যাঁ, বা বুঝতে পারে যে কাবা এই জায়গাতে আছে, তাহলে আইনুল কাবা হচ্ছে ফরজ কিবলা। কাবা দেখতে পাচ্ছেন আর ডানে বামে কাত হয়ে থাকবে, এটা চলবে না, তাহলে সোজা কাবামুখী হয়ে সালাত আদায় করে, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। জি। আর যদি কাবা থেকে দূরে থাকে আর কাবা দেখতে পাচ্ছেন না, তাহলে জেহাতুল কাবা যথেষ্ট, কাবার দিকে মুখ করা যথেষ্ট। তাহলে ভারত বাংলাদেশের মানুষ পূর্ব দিকে আছে, তাহলে পশ্চিম দিকে মুখ করে সালাত আদায় করলে ডানে বামে যদি এক একটু কাতও থাকে 30 সেকেন্ড, তাহলে তারা জেহাতুল কাবা, কাবার দিকে মুখ করে সালাত আদায় করছে, সুতরাং তাদের সালাত শুদ্ধ, তাদের সালাত শুদ্ধ। আজকাল আপনার সায়েন্স টেকনোলজির যুগে আপনি হয়তো বুঝতে পারছেন আপনার অ্যাপস দেখে বা অমুক তমুক দেখে যে হ্যাঁ একটু আমরা এদিকে কাছে আছি। এটা যখন ছিল না তখন কি করছিলেন? তাহলে কি আগের পুরানো মসজিদগুলো খালি ভাঙতেই থাকবেন নাকি? না, মোটেই না, যা আছে থাকতে দেন, সমস্যা নেই। দূরে আছেন, আপনার আইনুল কাবা, একবারে কাবাকে সামনে করতে হয়, এটা আপনাদের জন্য জরুরি নয়, সেটা সম্ভব হলে ভালো ছিল। এমন কি কাবা ঘরের বাইরে থেকে যারা চত্বরে সলাত আদায় করছেন অথবা কাবা ঘরের ভিতরে সলাত আদায় করছেন, কিন্তু লোকজনের ভিড় ভাড়ে কাবা দেখতে পাচ্ছেন না, তাহলে কাবার দিকে মুখ করে সলাত আদায় করে যথেষ্ট। কাবার দিক, কাবার যেটা দিক সেদিকে মুখ করে সলাত আদায় করা যথেষ্ট। জরুরি নয় যে কাবাটা কোন দিকে আছে হুবহু দেখে না দেখার চেষ্টা করতে, না না, কোনো প্রয়োজন নেই। জি, আল্লাহ তৌফিক দান করুন। এই ক্ষেত্রে যেমনটা বলেছেন ওই যে আলেমকে নিয়ে আসা হয়েছে যে যদি কোনো জায়গায় সম্ভব হয় যে আইনুল কাবা, কাবাকে সামনে করে সলাত আদায় করবে, এটি উত্তম। আর দূরে থাকলে কাবার দিক, জেহাতুল কাবা, কাবার দিকে মুখ করাই যথেষ্ট। হ্যাঁ, মানে কাবার যে দিকটি রয়েছে, আপনি পূর্ব দিকে আছেন পশ্চিম দিকে মুখ করা, যারা উত্তর দিকে আছে দক্ষিণ দিকে মুখ করে সলাত আদায় করা, দক্ষিণ দিকে আছে উত্তর দিকে, যারা ইয়েমেনে আছে তারা উত্তর দিকে মুখ করে সলাত আদায় করবে, যারা শামদেশে আছে তারা বা মদিনা আছে তারা দক্ষিণ দিকে মুখ করে সলাত আদায় করবে, যারা আফ্রিকা ইউরোপে রয়েছে, আমেরিকা কানাডা রয়েছে পশ্চিম দিকে, তারা আপনার পূর্ব দিকে মুখ করে সালাত আদায় করছে, যথেষ্ট। এদিক সেদিক হলে কোনো অসুবিধা নেই তাতে। জি। আর ওই হাদিস, যে হাদিসটি বলে মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি কিবলাতুন, পূর্ব পশ্চিমের মাঝে মধ্যবর্তী জায়গায় বা মাঝে কিবলা রয়েছে, এই হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বলেছেন। আর মদিনা কাবার বা মক্কার উত্তর দিকে, সুতরাং পূর্ব পশ্চিমের মাঝে হচ্ছে দক্ষিণ দিক আর উত্তর দিক। তো উত্তর দিকে দাঁড়িয়ে আছেন, দক্ষিণ দিকে মুখ করে, দক্ষিণ দিকে মুখ করে সালাত আদায় করে যথেষ্ট কিবলা। এই জরুরি নয় যে সেখান থেকে মেপে আসতে হবে মক্কা থেকে যে ঠিক কাবাটা কোন দিকে আছে, না, কোনো প্রয়োজন নেই। মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবে কিবলা, এই কথাটি উত্তর দিকে দক্ষিণ দিকে যারা আছে তাদের জন্য বলা হয়েছে। ঠিক ওই রকমই পেশাব পায়খানায় বসার ক্ষেত্রে ওলাকিন শাররিক ওয়া গাররিব, পূর্ব দিকে মুখ করে বসো, না হয় পশ্চিম দিকে মুখ করে বসো, এটা উত্তর দিকে দক্ষিণ দিকে যারা আছে কাবার তাদের জন্য বলা হয়েছে। আর আপনাদের জন্য যারা পূর্ব দিকে আছেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, তাদের জন্য মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবে, মা বাইনা শিমালে ওয়াল জনুবে, মা বাইনা শিমালে ওয়াল জনুবে কিবলাতুন, উত্তর আর দক্ষিণের মাঝে কিবলা আছে। উত্তর দক্ষিণ ডানে বামে রাখেন, আর আপনি পশ্চিম দিকে মুখ করে পূর্ব দিকে দাঁড়া, পশ্চিম দিকে মুখ করে কিবলা সামনে। জি, বারাকাল্লাহু ফিক। ঝামেলা করবেন না। সুন্নতগুলির ক্ষেত্রে আপনারা যুবক ছেলে, যুবক ছেলের জন্য নাসিহা বলেছেন, যুবক ছেলেরা আবেগী, আপনারা মসজিদে কেন সুন্নত পড়ছেন? তার চাইতে বেশি 27 গুণ, একটি হাদিস প্রমাণ করে যে 25-27 গুণ বেশি নেকি পাবেন আপনি যদি বাড়িতে সুন্নত পড়েন। ঝামেলা থেকে মুক্ত থাকলেন, ফরজটা পড়ে চলে আসলেন। এখন মুরব্বীরা তাদের আগে থেকে তাদের একটা প্রভাব রয়েছে, তাদের একটা ক্ষমতার দাপট রয়েছে, তাদের একটা মান সম্মান আত্মমর্যাদা বোধ রয়েছে। সুতরাং তাদের এটা মানহানি হচ্ছে যে আপনারা তাদের সংশোধন করে তাদেরকে আপনি সোজা করবেন বা আপনারা যুবকরা সোজা করবেন, এটা ছোট হয়ে যাচ্ছে তারা না, তো এখানে তাদেরকে আঘাত লাগছে, শয়তান এখানে কাজ করছে। সুতরাং আপনার আফজাল বুঝবে না। সুতরাং জায়েজ কাজ করেন তাদের সাথে, ফরজটা পড়েন আর সুন্নত নফলগুলি বাড়িতে গিয়ে পড়েন। মসজিদে যখন সুন্নত পড়বেন একটু বাঁকা হয়ে, তখন তারা আপনাদের সাথে ফিতনা লাগাবে, ঝামেলা বাঁধাবে, গ্রামে ঝগড়া হবে, ঝগড়া করা হারাম। একটা উত্তম কাজের জন্য ঝগড়া বিবাদ করা হারাম, জি, ভিড় ভাড় করা হারাম। দেখেন ভিড় ভাড় করে হাজরা আসওয়াদে চুমো দেওয়া সুন্নত, জি, এই রকমের রওজাতে মসজিদ নবীতে আসা সুন্নত মুস্তাহাব। আর তার জন্য কেউ যদি ধাক্কা ধাক্কি ভিড় ভাড় করে তাহলে না জায়েজ কাজ, গুনাহের কাজ করলো। জি, বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ খায়ের শেখ। তো আজকে এখানে শেষ করা যাক, আসলে অনেক সময় হয়ে গেল।
ঠিক, জাযাকাল্লাহ।
দোয়া করে আজকে এখানে শেষ করে দেন।
জি জি, বারাকাল্লাহ ফিকুম।
জাযাকাল্লাহ খায়ের শেখ, আপনার অনেক মূল্যবান সময়ের জন্য আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করেন।
জি, আমিন আমিন ইয়া রাব্বি।
জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেসব ভাই বোনেরা আমাদের সাথে সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে থাকলেন তাদের জন্য বিশেষভাবে দোয়া করি, আর যারা সার্বিক সহযোগিতা আছেন তাদের জন্য বিশেষভাবে দোয়া করি। আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করেন, উত্তম প্রতিদান দান করেন, দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করেন, তাদের পরিবার পরিজন এবং তাদের আপনজনদের আল্লাহ হেফাজতে রাখেন। ভালো মানুষদের যে যেখানে আছেন কোরআন সুন্নাহর অনুসারে আল্লাহ তাদের হেফাজত করেন, এবং যারা ইসলামের শত্রু, কোরআন সুন্নাহর শত্রু, যারা শিরক বেদাতের পৃষ্ঠপোষক, যারা খারেজি রাফেজি, তাদের আল্লাহ লাঞ্ছিত করেন, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রব্বুল আহলে সুন্নাত ওয়াল জামাতের হেফাজত করেন এবং দিন পালন করা আমাদের জন্য সহজ করেন। যেসব ভাই বোনেরা দিন শিখতে আগ্রহী তাদেরকে আরও বেশি তৌফিক দান করেন, আর যাদের মধ্যে গাফিলতি রয়েছে তাদের গাফিলতি থেকে মুক্তি লাভের তৌফিক দান করেন। যেসব ভাই বোনেরা হজে এসেছেন আল্লাহ তাদের হজকে কবুল করেন, যারা আসছেন আসবেন আল্লাহ তাদের জন্য সহজ করেন, সহি সালামতি নিয়ে আসেন, সহি সালামতি নিয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ফরজ নফল কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।